আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিশ্চয় নতুন একটা ভিডিও, ঠিক আছে? আজকে আমি দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে আমার সুপারি বাগানটা, ঠিক আছে? এই দেখেন বন্ধুরা, এটা হচ্ছে আমার সুপারি বাগান। হুম, দেখেন গাছগুলো দেখেন কত বড় হয়েছে। হ্যাঁ, সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমার এই সুপারি বাগানে অলরেডি সুপারি বাধা চলে আসছে। দেখেন বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এই যে অলরেডি বাধা চলে আসছে সুপারির, ঠিক আছে? তো অনেকগুলো গাছে আর কি সুপারির বাধা চলে আসছে। হুম, এই যে, এই দেখেন, এই যে, এই যে সুপারি বাধা চলে আসছে অলরেডি, ঠিক আছে? তো ইনশাল্লাহ আসবে আগামী বছরে সবগুলো গাছে ইনশাল্লাহ বাধা চলে আসবে। হুম, চলুন আপনাদের দেখাচ্ছি, আমার সুপারি বাগানটা দেখাচ্ছি। এই এই যে এখানে একটা বাধা আসছে অলরেডি। হুম, মানে দেখাচ্ছি, এই যে এই হচ্ছে সুপারি বাগান। এই দুদিন আগে এগুলো সাফ করে দিচ্ছি আর কি, পরিষ্কার করে দিচ্ছি এখানে, ঠিক আছে? এখানে অনেক ময়লা ছিল, তো ইনশাল্লাহ এই ময়লাগুলোর মধ্যে এখন আমাকে দিতে হবে, ঘাস মারা দিতে হবে, যাতে এই ময়লাগুলো একদম এখান থেকে মরে যায়, ঠিক আছে? এই যে তো বন্ধুরা, এই দেখেন আমার মাথার উপরে একটা সুপারি গাছের পাতা চলে আসছে, ঠিক আছে? এই যে দেখেন বন্ধুরা, এই সেটা দেখতে ভালো লাগে, তাই না? দেখছেন বন্ধুরা, এই যে তারপরে আপনার দেখাচ্ছি অনেকগুলো গাছে সুপারি পাতা চলে আসছে। হুম, তো বন্ধুরা আপনারা চাইলে আপনারা লাগাতে পারবেন সুপারি বাগান। হুম, এই যে আমার সুপারি বাগান পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে এখানে প্রায় নব্বইটি গাছ আছে। হুম, নব্বই থেকে একশোটা হবে। তো এখানে চাইলে এই যে যে ফাঁকা ফাঁকাগুলো আছে এখানে এখানেও সুপারি গাছ লাগানো যাবে, সুপারি চারা লাগানো যাবে আর কি, ঠিক আছে? তো আপনাদেরকে দেখাচ্ছি, পুরো বাগানটা দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনারা সুপারি বাগান করতে পারবেন, ঠিক আছে? সুপারি একটা লাভজনক ব্যবসা, ঠিক আছে? তো প্রায় পাঁচ সাত বছর আগে এই সুপারি গাছগুলো লাগানো হয়েছিল। তো এখন ইনশাল্লাহ সুপারির বাধা চলে আসছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ঠিক আছে? আপনাদের দেখাইলাম আমার সুপারি বাগানটা দেখাইলাম আজকে। হুম, এই যে তো আজকে এই পর্যন্তই। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করে দিবেন, ঠিক আছে? তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।